আজ আপনাদের মেক্সিকোতে ঘটে যাওয়া ছোট্ট একটি ঘটনার কথা বলবো। দু হাজার তেরো সালে পার্লামেন্টের মধ্যে পার্লামেন্টের এক সদস্য হঠাৎ উলঙ্গ হয়ে যায় এবং তাকে সবাই অবাক হয়ে দেখতে থাকে। তখন তিনি সবাইয়ের চোখে চোখ রেখে বলেন, কি আমাকে উলঙ্গ দেখে আপনাদের লজ্জা লাগছে? কি লজ্জা লাগছে? কিন্তু রাস্তার ধারে যেসব অভুক্ত ব্যক্তি, উলঙ্গ ব্যক্তি, যাদের শরীরে কোনো বস্ত্র নেই, যারা খেতে পায় না, পায়ে জুতো নেই, তাদের দেখে আপনাদের লজ্জা লাগে না? ওদের ওই উলঙ্গ না খেতে পাওয়া ওই রকম দুর্ভিক্ষের কারণ তো আপনারাই। কারণ আপনারাই ওদের সম্পদ চুরি করে খাচ্ছেন, আপনারাই ওদের অন্ন লুটে পুটে খাচ্ছেন, আপনারাই ওদেরকে ভিখারি করে রেখেছেন, ওদের টাকা আপনারাই চুরি করে খাচ্ছেন বড় বড় সিংহাসনে, বড় বড় নেতা মন্ত্রীর পদে বসে। এই বেলা লজ্জা লাগে না? ওদের দেখে লজ্জা লাগে না যে এই আজকের এইসব ভিখারি, আজকের যে এরা অভুক্ত রাস্তার ধারে পড়ে আছে, খেতে পায় না, এদের জন্য তো আপনারাই দায়ী। আপনারা দেশের নেতা মন্ত্রী, কিন্তু আপনারা কেন এইসব অভুক্ত ব্যক্তিদের ঘুরে বেড়াতে দেখবেন চোখের সামনে? আপনাদের দায়িত্ব নেই, আপনাদের কর্তব্য নেই যে এইসব মানুষদের এরকমভাবে থাকা উচিত নয়, এরা আমার দেশের প্রজা। কিন্তু সেই দিকে আপনাদের খেয়াল নেই, কারণ আপনারাই ওদের রক্ত চুষে বড় হয়েছেন, ওদের রক্ত চুষে বড় হচ্ছেন এবং আপনারা চিরকাল থাকবেন। তাহলে ওই যে ওরা বিবস্ত্র, ওদের শরীরে বস্ত্র নেই, ওদের পায়ে জুতো নেই, এর কারণ তো আপনারাই, বড় বড় নেতারাই। তাহলে আমাকে উলঙ্গ দেখে আপনাদের লজ্জা লাগছে? যাই হোক, ঘটনাটা এইটুকুই। কিন্তু সেই ঘটনাটুকু থেকে আপনারা কি শিখলেন বলুন তো? যাই হোক, কী শিখলেন সেটা কমেন্টে লিখে জানাবেন, আমি বেশি কিছু বলবো না। নমস্কার।